আমাদের বাড়ির সামনে একটা হাওর আছে, সেই হাওরের নাম হলো জালধরা হাওর। সেই হাওরে আমাদের প্রতি বছর জালওয়ালা ভাইদের সাথে ফৈরলদের একটি ঝগড়া হয়। সেই ফৈরলটার সাথে প্রতি বছরই আমাদের ভাইদের ঝগড়া হয় এবং আমাদের ভাইরা তাদের সাথে ঝগড়া করে। ফৈরলরা চায় যে আমরা মাছ না মারি এবং আমরা মানে মাছ তাদের না মারি, কিন্তু আমাদের একটি দাবি, আমাদের পানি যতক্ষণ থাকবে আমাদের ততক্ষণে আমরা মাছ মারবো, এটা আমাদের দাবি, এটা আমাদের বলে দিয়েছে ফৈরল ভাইদেরকে। তখনও তারা মানতেছিল না। অনেক মানুষ আমাদের দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে এবং বলতেছে জনগণের অধিকার দিতেই হবে, না হলে সমস্যা আছে, এটা বলে দিল আমাদের এলাকার মানুষরা। সবাই বলল ফৈরলদের নাও এনেছে ভালো হয়েছে, এখন জিঞ্জির দিয়ে বেঁধে রাখ, এদেরকে উচিত শিক্ষা দিয়ে তারপরে এদেরকে না ফেরত দেওয়া হবে, না হয়তো এরা মানে আমাদের মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, তাই এদেরকে উচিত শিক্ষা দিয়ে তারপরে জাল দেওয়া হবে, নাও দেওয়া হবে, না হলে এরা উচিত শিক্ষা পাবে না। অনেক মানুষ দেখতে পাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে যে ঠিক করেছিস, নাওটা এনেছিস, অনেক ঠিক করেছিস, নৌকা বেঁধে রাখ। তখন সব মানুষ দেখতে পাচ্ছেন অনেক মানুষ মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে এটা ঠিক করেছিস, খুব ভালো কাজ করেছিস, এদেরকে শিক্ষা দেওয়া দরকার। আমাদের সমাজে এক হয়ে এদেরকে এমন শিক্ষা দেওয়া উচিত, না হয় এরা মানুষের উপর জুলুম অত্যাচার করতে থাকবে। তাই জন্য আমরা সবাই এক হয়ে
এমন অত্যাচার জুলুমখোর মানুষদেরকে শিক্ষা দিতে হবে, না হয়তো সমাজকে এরা ধ্বংস করে ফেলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন।